তো আপনাদের আমি কিছু ছবি দেখাইতেছি, তো আপনারা সেই ছবিগুলো দেখেন, দুই তিনটা ছবি আপনাদের দেখাবো, তারপরে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে আসি। তো আপনারা যারা এই ছবিগুলো দেখছেন অনেকে হয়তো বুঝতে পারতেছেন যে আসলে এই ছবিগুলো কিসের, কিভাবে এই ছবিগুলো নেওয়া হয়েছে। তো অনেকে বুঝতে পারতেছেন না এই ছবিগুলো কী জন্য, কিসের, কিভাবে নেওয়া হয়েছে আর কি আমি আপনাদের আজকে এই ভিডিওটা টপিকস নিয়ে আলোচনা করতে আসি। তো এই ভিডিওটা হলো যারা সৌদি আরবে গাড়ি চালান, বিশেষ করে পার্সোনাল গাড়ি হোক অথবা ট্যাক্সি হোক, যে কোনো গাড়ি হোক, তো তাদের জন্যই। তো ভিডিওটা যেটা দেখলেন এটা ড্রাইভার একটা পাকিস্তানি এক ভাই ড্রাইভার, তো পাশে দুইটা আমাদের বয়সের দুইটা সৌদি তাদের তারে আর কি হায়ারে নিছে। তো তারা যে কোনো একটা লোকেশন দেখাইয়া বলছে যে আমরা এই লোকেশনে যাবো। সৌদিরা তো সৌদি আরবে যেই দেশে যেখানেই যাক ওদের তার লোকেশন লাগে না, এরা তো এমনিতেই আপনার সাইনবোর্ডের আরবি উরবি ওরা সব কিছু জানে, পড়তে পারে, এদের তার লোকেশন লাগে না। কিন্তু তারপরে এটা হয়েছে তাদের মনে করেন ধান্দা অথবা তাদের সেই চালাকি। তো সেই ট্যাক্সি ড্রাইভার পাকিস্তানি সরল মনে তাদের নিচে নেওয়ার পরে তারা আপনার সেই লোকেশনে আসছে, আসার পরে পিছনে একজন বসে আর সামনে ড্রাইভারের সাথে একজন বসে। তো এখন পিছের জন বলতে আসে যে সামনে নে, ওই সামনে যে বলছে সে বলছে না পিছে নে। তো যে পিছে বলছে বলছে যে না রোডের ওই সাইডে যা, যে সামনে বলছে এ বলতে আসে যে এই সাইডে যা, মানে মার্কেটিং করতে আসে। অলরেডি কিন্তু ড্রাইভারে তার লোকেশনে তাদের নিয়ে আসছে, তারপরেও তারা নামতে আসে না, বলতে আসে না ডাইনে যা, বামে যা, আগে যা, পিছে যা। মানে ওরা হয়েছে তাদের যে একটা নিরিবিলি জায়গা দরকার, সেই জায়গাটাতে ড্রাইভারে কিভাবে নিব এইটাই দুইজনে গাড়ির ভিতরে বসে সেই পাকিস্তানির সাথে অনেক বার্গেনিং করছে। তো মনে করেন পাকিস্তানি বলছে যে তোর জায়গায় এসে পৌঁছস, লোকেশন এই জায়গায় শেষ, তারপরে কি জন্য নামস না। এরপরে পিছের জনে পিছন থেকে একটা ছুরি বাইর করছে। তো ছুরি বাইর করে পিছন থেকে আপনার এরকম যেমন আমি ড্রাইভিং সাইডে বসে রয়েছি, তো পিছের জনে আপনার এরকম পাঞ্জা মাইরা তার গাড়ির উপরে ছুরি দুইটা বয়ে রয়েছে। আর সামনে যে আসছিল এরপরে ওনারে মনে করেন কয়েকটা হিট করছে। তো হিট করে পরে সাথে সাথে বলছে যে তোর কাছে যা কিছু আছে সব কিছু দে। এরপরে সামনে জনে পিছে জনে তো ধৈর্যই রাখছে ছুরি সহ। এরপরে পিছে জনে যে আসিল, সামনে যে আসিল উনি সব হাতায় উতায় তার মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা যা আছে সব কিছু নিয়ে তারপরে কিন্তু চলে গেছে। তো আমি এই ভিডিওটা আজকে এই জন্যে আপনাদের দিলাম, যারা সৌদি আরবে বিশেষ করে গাড়ি চালান, ট্যাক্সি চালান, আমাদের বাংলাদেশি যারা আছে তাদের জন্য, অথবা যারা নতুন গাড়ি কিনা চালাইতে চান, যারা নতুন বাংলাদেশ থেকে আইসা ট্যাক্সি চালাইতে চান, তো তাদের জন্যই। আপনারা সারাদিন রোডে গাড়ি চালান, কোনো সমস্যা নাই, যেইখানে যান রাত বারোটাও গাড়ি চালান সমস্যা নাই, কিন্তু আপনারা ভুলেও কোনো সময় আরবি জাতের কাস্টমার আপনারা নেবেন না। কারণ আরবি জাতের কাস্টমাররা এইসব দেশে যত ধরনের আকাম কুকাম আছে ওরাই করে। তো ওরাই এরকম দেখে গাড়ি আপনার যদি একটা বাঙালি, আজনবী, পাকিস্তানি, ইন্ডিয়ান এগুলা পায়, তখন এরকম ওরা কিন্তু এইভাবে করে, আপনার গাড়ি নিব না তারা, কারণ গাড়ি নিয়ে এরা রেহাই পাইব না, পার পার পাইব না। তো সেই জন্য আপনার সাথে যা থাকবো টাকা পয়সা, মোবাইল টোবাইল এইসব জিনিস ওরা নিয়ে যাইব। তো এরপরে আপনি যদি তাদের সাথে মার্কেটিং করেন, আপনারে তারা কোনো ধরনের একটা ক্ষতিও করতে পারে, আপনি মারাত্মক ধরনের তাকে ওখানে আপনি আহত হইতে পারেন। তো সেই জন্য চুপচাপে কিন্তু সব কিছু দিয়ে দেওয়া লাগে। তো আপনারা যারা গাড়ি চালাইবেন রোডে, হোক ট্যাক্সি অথবা হোক সেটা পার্সোনাল, আপনারা অবশ্যই অবশ্যই নিজেরা দেখবেন যে এরা আজনবী কি না। আপনারা আজনবী দেখে উঠাইবেন। আজনবী বলতে আমরা বাংলাদেশি আছি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি, এসব লোক দেখে আপনারা টানবেন। আর বেশিরভাগ এসব লোকেই আপনার এই দেশ দেশে আপনার গাড়িতে ওঠে, কারণ অন্য অন্য যেসব আরবি জাত আছে এদের সবাই গাড়ি কম বেশি আছে। তো আমরাই কিন্তু বিভিন্ন জায়গায় গেলে আমাদের গাড়ি দরকার হয়, গাড়িতে উঠি। তো চেহারা দেখবেন, কথা বলবেন, এরপরে আপনারা উঠাইবেন। আবার কিন্তু অনেক পাকিস্তানিরা ওই সাথে জড়িত আছে, পাকিস্তানিরাও কিন্তু এইগুলো করে। তাদের এরকম গ্যাং থাকে, দুই তিনজন মিলা গাড়ি নেয়, নিয়ে এরকম নিরিবিলি জায়গায় গেলে এরকম ড্রাইভারের কাছ থেকে এরকম সব কিছু রাইখা দেয়। অনেক পাকিস্তানিরাও কিন্তু আছে। তারপরে আপনারা দেখা শুনা একেবারে জানা শুনা কোনো যে নিরিবিলি এলাকায় আপনারা তাদের নিয়ে যাইবেন না, বিশেষ করে রাতের বেলায়। তো নিরিবিলি আপনারা যেসব এরিয়া আছে, জায়গা আছে, ওখানে যাইবেন না। আপনারা এরকম শহরের ভিতরে, লোকালয়ের ভিতরে যেসব এরিয়া ক্রাউড এলে ওইসব জায়গায় আপনারা লোক নিয়ে যাইবেন। তো এই জন্যে আজকে আপনাদের জন্য এই ভিডিওটা বানানো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। Hello ksa নামে একটি পেজ আছে, সেই পেজটিও ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।